আঞ্জুমান মেহজাবিন ওমরকে বিয়ে করবেন বলে ভয়ঙ্কর পরিকল্পনা। এবার পরিকল্পনা মাফিক কাজ করে যাচ্ছেন আঞ্জুমান মেহজাবিন। ওমরকে গড়াবেন নিজের জীবন সঙ্গী এরকম পরিকল্পনা করেছেন যেরকম পরিকল্পনা কেউ করতে পারেনি টিকটক জগতে। এমন পরিকল্পনার শীর্ষে রয়েছেন omor on fire. ওমরকেই গড়াবেন নিজের জীবন সঙ্গী। তাই তো ওমরকে নিয়ে এত নানান উপহাস সৃষ্টি হয়েছে মিডিয়া জগতে, কিন্তু আঞ্জুমান মেহজাবিন যেন এবার এমন পরিকল্পনা করলো ভয়ানক, যে ভয়ঙ্কর পরিকল্পনাতে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে গড়িয়ে ছাড়বেন একমাত্র নিজের জীবন সঙ্গী। omor on fire চাইলেও কিছু করতে পারবে না আঞ্জুমান মেহজাবিনের হাত থেকে নিজেকে রক্ষা করতে, কেননা আঞ্জুমান মেহজাবিনের এই ফাঁদে ওমর অন ফায়ারকে পা দিতেই হবে। শুধু ফাঁদ নয়, ওমর অন ফায়ারকে পেতে এত ভয়ঙ্কর পরিকল্পনা করতে পারে আঞ্জুমান মেহজাবিন তা কেউ ভাবতে পারে নাই। মিডিয়া জগৎ ভালোবাসার কতটা মূল্য তা প্রমাণ করে দিলেন আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে নিয়ে এত ভয়ঙ্কর পরিকল্পনা করার জন্য। কেননা তিনি চেয়েছেন ওমর অন ফায়ারকে নিজের জীবন সঙ্গী গড়াবেন তো গড়াবেন, এতে যত বাধা বিপত্তি আসুক না কেন সব বাধা পেরোতে রাজি আঞ্জুমান মেহজাবিন। তাই তো ভয়ঙ্কর পরিকল্পনাতে রেখেছেন ওমর অন ফায়ারকে। এটা থেকে এটা প্রমাণিত যে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে কতটা ভালোবাসেন, তার ভালোবাসার মূল্য কতটুকু তা প্রমাণ করে দিতে চান আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে এই ভয়ঙ্কর পরিকল্পনার ভিতরে ফেলে দিয়ে। ভালোবাসা কখনোই ভয়ঙ্কর পরিকল্পনা দিয়ে কখনো সম্ভব নয়। omor on fire চাইলেও আর না করতে পারবেন না, এরকমটাই মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স। কিন্তু omor on fire বলেছিলেন কোনো টিকটকারকে নিজের জীবনসঙ্গী হিসেবে তিনি কখনোই মেনে নেবেন না, এবার যেন তার হবে না। ওমর অন ফায়ারের এই আশা কখনো পূরণ করতে দেবেন না আঞ্জুমান মেহজাবিন, কিন্তু আঞ্জুমান মেহজাবিনের নিজের আশা তিনি পূরণ করে ছাড়বেন যে কোনো পরিকল্পনা করাই হোক না কেন। তবে অনেকেই বলেছেন আঞ্জুমান মেহজাবিন যে ভয়ঙ্কর ফাঁদ পেতেছেন তা পূরণ করেই ছাড়বেন ওমর অন ফায়ারকে নিজের জীবন সঙ্গী গড়িয়ে। তো ওমর অন ফায়ারের হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন এরকম করে ওমর অন ফায়ারকে হয়তো নিজের বশে নিয়ে নেবে, কিন্তু কখনোই জায়গা পাবে না আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারের মনে। omor on fire কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনকে, এ প্রত্যাশা যেন আঞ্জুমান মেহজাবিন না দেখেন। কেননা এখন অবধি ওমর অন ফায়ারের হাজার অডিয়েন্সের হাজার কথা এখন অবধি বাইর হয়ে গেছে। তারা অনেকেই বলা বলি করতেছেন নাভি দেখে যে ভিডিও করেছে কিভাবে ওমর অন ফায়ারের মনে জায়গা পাবে, তাই এটা কখনোই সম্ভব না। ওমর অন ফায়ারকে চাইলেও আঞ্জুমান মেহজাবিন গড়াতে পারবে না নিজের জীবন সঙ্গী। এই দুঃস্বপ্ন যেন আঞ্জুমান মেহজাবিন না দেখে, এভাবে বলতেছেন হাজারো নেট ইউজার সহ ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তারা এও মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিন কখনোই পারবে না ওমর অন ফায়ারের মনে জায়গা করে নিতে। তবে আঞ্জুমান মেহজাবিনের হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন যে কোনো পরিস্থিতিতে ওমর অন ফায়ারকে ঘুরিয়ে নেবে নিজের জীবন সঙ্গী। তবে অনেক থার্ড পার্টি এও বলা বলি করতেছেন আঞ্জুমান মেহজাবিন কখনোই পাবে না ওমর অন ফায়ারকে, এটি শুধুমাত্র গুজব গুজব রয়ে যাবে চিরকাল। আঞ্জুমান মেহজাবিনের আশা কখনো পূর্ণ করতে দেবে না omor on fire. তবে একটাই প্রশ্ন আপনাদের উপর, আঞ্জুমান মেহজাবিন কি কখনো হাল ছাড়বেন ওমর অন ফায়ারকে না পাওয়া পর্যন্ত? প্রশ্ন থাকবে আপনাদের উপর, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে কিন্তু একটা বিষয় স্পষ্ট, omor on fire কখনো কথা বলেননি, প্লাস আঞ্জুমান মেহজাবিন কখনো এ কথা বলেনি, এরকম ভাবে মন্তব্য করেছেন হাজারো অডিয়েন্স। হাজারো অডিয়েন্স এও বলা বলি করতেছেন omor on fire এবং আঞ্জুমান মেহজাবিনকে ছড়ানো হচ্ছে এরকম ভাবে বাজে মন্তব্য। আঞ্জুমান মেহজাবিন কখনো বলেননি ওমর অন ফায়ারকে নিয়ে তিনি ভয়ঙ্কর পরিকল্পনা করেছেন। তো আঞ্জুমান মেহজাবিন যত ভয়ঙ্কর পরিকল্পনা করুক না কেন, ওমর অন ফায়ারের পক্ষপাতিত্ব করে আমি একটা কথাই বলতে চাই, যারা এরকম ভাবে গুজব ছড়াবেন প্রতিদিন ওমর অন ফায়ারকে পাবে না কোনোদিন। আর যারা বুঝেন নাই থাক, তাদের বোঝারও দরকার নাই।